হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবারও নতুন ভিডিওতে স্বাগতম জানাই আপনাদেরকে। এবং আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো রাজশাহীর সাফিনা পার্কের সমস্ত কিছু এবং সেই সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। সাফিনা পার্ক রাজশাহীর গোদাগাড়িতে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। গোদাগাড়ির জিরো পয়েন্ট হতে মাত্র 9 কিলোমিটার দূরে নাচল রোডের পাশে দিগগ্রাম খেজুরতলায় প্রায় 40 বিঘা জায়গার উপরে 2012 সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয় এই পার্কটি। সম্পূর্ণ নতুন বিনোদনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্র বিনোদন ও পিকনিক স্পট হিসেবেও বেশ জনপ্রিয়তা লাভ করতে থাকে। সাফিনা পার্কের ভেতরে রয়েছে নানা ফুলের গাছ, ফলের গাছ সহ ঔষধি গাছও। এছাড়াও পার্কের ভেতরে রয়েছে দৃষ্টিনন্দন ফ্লোরা ও কৃত্রিম উপায়ে তৈরি নানা পশু পাখির ভাস্কর্য। কিভাবে সাফিনা পার্কে আসবেন চলুন জেনে নেওয়া যাক। এই পার্কে আসতে হলে সর্বপ্রথম দেশের যে কোনো জায়গা থেকে রাজশাহীতে আসবেন, এমনকি ঢাকা থেকেও ট্রেন যোগেও আসতে পারবেন রাজশাহীতে। রাজশাহী স্টেশন থেকে পার্কের দূরত্ব 25 থেকে 28 কিলোমিটার। রেলঘুমটি থেকে বাস যোগে পার্কে আসতে পারবেন খুব সহজেই। 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে রেলগেট থেকে গোদাগাড়ির জিরো পয়েন্টে আসতে। এরপর গোদাগাড়ি জিরো পয়েন্ট থেকে অটো বা সিএনজি যোগে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আসতে পারবেন এই পার্কের ঠিক সামনেই। আমি আমার নিজের গ্রামের মানুষের সাথে বাস যোগে সরাসরি সাফিনা পার্কে চলে আসি বগুড়া জেলা থেকে। পার্কের সামনেই আসার পরে দেখতে পাবেন দৃষ্টিনন্দন মন করার মতো এই সুন্দর গেটটি। আর আমি আশা করি এই গেটটি আপনাদের অনেক বেশি পছন্দ হয়ে যাবে। তো এ ছিল পার্কের গেটটি। যারা নিজস্ব গাড়ি বা রিজার্ভ বাস নিয়ে আসবেন তাদের সবার জন্য সুবিশাল পার্কিং ব্যবস্থাও আছে পার্কের সামনে ও দুই পাশে। তো পার্কের মেন গেটের বাম পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। সাফিনা পার্কের টিকিট মূল্য ছিল মাত্র 50 টাকা। আর বাচ্চাদের ক্ষেত্রে 5 বছরের উপরে হলে টিকিট নিতে হবে, আর 5 বছরের নিচে হলে কোনো টিকিট কাটার প্রয়োজন নেই।
আমি একসাথে চারজনের টিকিট সংগ্রহ করে নিই, কারণ আমার সাথে ছিল আমার বন্ধু ও আমার ছোট দুই ভাগিনা। টিকিট কাউন্টারের উপরেই পার্কের সকল রাইডের সঠিক তথ্য ও মূল্য বেশ সুন্দর করে লেখা আছে, দেখে নিতে পারেন। টিকিট হাতে পাওয়ার পরে সোজা পার্কে ঢুকে পড়লাম আমরা চারজনেই। টিকিট চেকিং করার শেষেই পার্কের ভেতরে চলে আসলাম আমরা, আর পার্কের ভেতরের ভিউটা দেখতে থাকলাম। আপনাদের অনুরোধ করব, আমার মতো ভুল করেও সিজন টাইমে কোনো পার্কেই ঘুরতে যাবেন না, কারণ মানুষের ভিড় বেশি থাকায় শান্তিপূর্ণভাবে ঘুরতে পারবেন না বা দেখতেও পারবেন না। এই ভিডিওটি করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে অতিরিক্ত মানুষের ভিড় থাকায়। সবসময় ট্রাই করবেন অফ সিজনে কোনো নিদর্শনীয় জায়গায় ঘুরতে যেতে, তাহলে সেই জায়গার মনোরম সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবেন। সাফিনা পার্কের ভেতরে প্রবেশ করার পর ডান পাশে দেখতে পাবেন তিনটি ছোট ছোট ডাইনোসর দর্শনার্থীদের স্বাগত জানাচ্ছে। তো চলুন ডাইনোসরগুলো দেখে আসি। সেই সাথে বলি, এগুলো রোবোটিক হওয়ায় নড়াচড়াও করতে পারে। এখন এখান থেকে ডান দিক দিয়ে এগিয়ে গেলে হাজারো রঙের ফুলের গাছ দিয়ে প্রজাপতির আদলে তৈরি অনেকগুলো ছোট ছোট গেট দেখতে পাবেন। আমার কাছে এগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনারা যারা অনেক বেশি ছবি তুলতে পছন্দ করেন, এমনকি টিকটক এবং ফেসবুকের জন্য রিলস ভিডিও করতে পছন্দ করেন, তারা বেশ সময় কাটাতে পারবেন এই জায়গাগুলোতে। এই ফুলের গাছের তৈরি গেট পেরিয়ে একটু পেছনে গেলে দেখতে পাবেন বাচ্চাদের একটি বিনোদনের জায়গা, যেখানে ছোট থেকে 10 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের বেশ কয়েকটি রাইড পেয়ে যাবেন। সেখান থেকে বেরিয়ে ফুলের রাস্তা দিয়ে একটু সামনে গেলে রডের তৈরি দৃষ্টিনন্দন চারটি লম্বা পিলার দেখতে পাবেন। আর নিচে চলছে টিকটক ভিডিও শুটিংয়ের কাজ। যারা টিকটক ভিডিও বানান তাদের জন্য এই রাস্তাটি বেশ ভালো লাগবে। এর পাশাপাশি প্রায় পার্কের সবগুলো রাস্তায় বিভিন্ন শেপে তৈরি করা হয় বলে দেখতে বেশ সুন্দরই লাগছিল। সাফিনা পার্কের ভেতরে রয়েছে শিশুদের জন্য নাগরদোলা, ট্রেন, দোলনা, 3D cinema এবং নান্দনিক দুটি পরস্পর সুইমিং পুল সহ বিভিন্ন আকর্ষণীয় রাইড। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই রাইডের নাম ব্রাউন্স রোল, যার রাইড মূল্য ছিল মাত্র 60 টাকা জনপ্রতি। ব্রাউন্স রোলের অপোজিট পাশে পেয়ে যাবেন মেরিগো রাইড।
যার রাইড মূল্য ছিল মাত্র 50 টাকা। এটি মূলত বাচ্চাদের জন্যই তৈরি করা। মেরিগো রাউন্ডের পাশে আরও একটি রাইড পাবেন ফ্লাই আলাদিন নামের আরও একটি বিনোদন কেন্দ্র, যার প্রবেশ মূল্য ছিল মাত্র 50 টাকা। এটি রাইডের সময় প্লেনে ওঠার ফিল পাবেন বাচ্চারা। এসব রাইডের বাম পাশে দেখতে পাবেন বেশ কিছু দোলনা। আমি ওখানে যাইনি, তাই নির্ধারিত মূল্যও বলতে পারবো না, তবে ধারণা করা যায় আনুমানিক 30 টাকা হতে পারে। এটি বাচ্চাদের জন্য তৈরি করা হলেও সব বয়সের মানুষেরা নিজেদের সময় পার করছিল এখানে দোলনা খেতে খেতে। এই দোলনার পাশ কাটিয়ে আরও বাম দিকে আসলে দেখতে পাবেন দৃষ্টিনন্দন ঝর্ণা, যা কৃত্রিমভাবে তৈরি করা। আমি পার্কে প্রবেশের পর ডান পাশ থেকে শুরু করি, তাই এগুলোকে বাম পাশ বলে বোঝাচ্ছিলাম। এই ঝর্ণার পানির শব্দে আশা করি আপনারা প্রকৃতির মতোই ফিল পাবেন ও আনন্দ পাবেন।
এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম। আমি যদি ক্যামেরা ঘুরে আনে, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই যে।
এই ঝর্ণা পেরিয়ে সামনে আরও একটি রাইড পাবেন, ফ্যামিলি রোলার কোস্টার নামের, যার টিকিট মূল্য ছিল 60 টাকা। এর সামনে আকর্ষণীয় নাগরদোলাও ছিল, যার মূল্য ছিল 50 টাকা। সাফিনা পার্কের প্রায় সকল রাস্তা দিয়েই ঘোরাঘুরি করেছি, তবে আমি একা থাকায় সকল কিছু ভিডিও করা সম্ভব হয়নি। এমনকি প্রচণ্ড রোদ থাকায় অনেকটা ক্লান্ত হয়েও পড়েছিলাম। এরপর আমি পার্কের একদম ডান পাশে চলে আসি। এই পার্কে একদম দূরের দর্শনার্থীদের জন্য কাঠের তৈরি কটেজ আছে। যারা এই পার্কে এসে রাত্রি যাপন করতে চান তারা এই কটেজগুলোতে থাকতে পারবেন। এগুলো রুম হিসেবে ভাড়া দিয়ে থাকেন পার্ক কর্তৃপক্ষরা। এই রিসোর্ট ও রুম ভাড়া সম্পর্কে পার্কের কর্তৃপক্ষ থেকে সকল কিছু জেনে নিতে পারবেন। আমি তথ্য ও ফোন নাম্বার সকল কিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এছাড়াও এর ডান পাশে পিকনিক করার জন্য বিশাল জায়গা রয়েছে, তবে এই জায়গাগুলোও অবশ্যই ভাড়া নিতে হবে। জায়গা ভেদে 3000 থেকে 7000 টাকা ভাড়া লাগে এখানে পিকনিক করতে। এই পার্কের ভিতরে রয়েছে বড় একটি পুকুর, যে পুকুরের পানিতে পায়ে চালিয়ে প্যাডেল নৌকা চালাতে পারবেন সাথে থাকা সঙ্গীকে নিয়ে। বন্ধুরা, আরও ছোট বড় অনেক রাইড আছে, যা আর দেখালাম না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে বলে।
সাফিনা পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো সুইমিং পুল, আর তার পাশেই দেখতে পাবেন কথা বলা সেই রোবোটিক গাছ, যে দুটি একসাথেই দেখতে পাবেন পার্কের গেট থেকে একদম সোজা শেষের দিকে চলে আসলে।
Understand their words, if words you can call them. Their names are even harder to say.
এখানে ছবি ও ভিডিও করতে অনেক বেশি মানুষ ভিড় করে সব সময়।
Do you know what the word dinosaur means? Well, it is from the Greek language, meaning terrible lizard. Terrible indeed. But the gentleman who first used that name was referring to their impressive size rather than their scary appearance. Now, that man was Richard.
এছাড়াও সুইমিং করার খুব ইচ্ছা ছিল আমার। অতিরিক্ত মানুষের ভিড় ও টিকিট মূল্য বেশি হওয়ায় আমি প্রবেশ করিনি। সাফিনা পার্কের বড় সুইমিং পুলের টিকিট মূল্য ছিল 300 টাকা জনপ্রতি, আর ছোট সুইমিং পুলের ছিল 100 টাকা জনপ্রতি। তো প্রিয় দর্শক ও ভাই বোন বন্ধুরা, এই ছিল রাজশাহী সাফিনা পার্কের জানা অজানা বিস্তারিত সকল তথ্য। জানি না কেমন লেগেছে আপনাদের আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করে দেবেন। সেই সাথে আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।